নমস্কার দর্শক বন্ধু, জয় জগন্নাথ। আমার বর বললো এবার থেকে ব্লগিংয়ের ইন্ট্রোটা এভাবে করতে। আজকে বরবাবুর সঙ্গে বেরিয়ে একটা নতুন জিনিস দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। নতুন নয়, অ্যাকচুয়ালি জিনিসটা আমার কাছে অজানা ছিল, তাই প্রীতমের কাছে শুনে বাইকটা দাঁড় করিয়ে ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকেও বলি। এই যে সামনে চাষের জমি দেখছো, এই চাষটা কিন্তু সাধারণভাবে করা হয় না। এই ধান গাছগুলোর মধ্যে আছে মেল আর ফিমেল গাছ। মেল গাছগুলো একটু বড় আর ফিমেল গাছগুলো ছোট। মেল গাছে আগে ফুল আসে। মেল গাছে ফুল আসার পরে জমির এই প্রান্ত থেকে ওই প্রান্ত দড়ি লাগিয়ে টেনে সেই ফুলগুলোকে ফিমেল গাছগুলোর উপর ফেলতে হবে। তাহলে ফিমেল গাছগুলোতেও ভালো ধান হবে, আর না হলে ফিমেল গাছে খুব ভালো একটা ফলন হবে না। এবং ধান হয়ে যাওয়ার পর আগে মেল গাছ থেকে ঝাড়িয়ে নিতে হবে এবং তারপর ফিমেল গাছে ঝাড়াতে হবে। নর্মাল চাষের থেকে এই চাষটা করতে খাটনি অনেক বেশি, হ্যাঁ, তবে এই ধানের দামও অনেক বেশি। আমি ছোটোবেলা থেকে আমার বাবাকে চাষবাস করতে দেখেছি, নিজেও জমিতে গেছি, কিন্তু এই চাষটার ব্যাপারে জানতাম না। আচ্ছা, তোমরা কি জানতে? কমেন্টে জানিও তো।